গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠে চলে এসেছি সোজা কিচেনে, মেয়েদের জন্য এখানে টিফিন তৈরি করছি। আর আজ হলো থার্ড ডিসেম্বর, মঙ্গলবার। আর এখন ঘড়ির কাঁটা চলে গেছে সাতটা পনেরোর ঘরে। আজকে অনেক দেরি হয়ে গেছে, আসলে সাড়ে পাঁচটার দিকে ঘুমটা ভেঙে গেছিলো, তো ভাবলাম আরেকটু শুয়ে নিই, এত তাড়াতাড়ি উঠে কী করবো। ওই যে শুয়েছি চোখটা একদম লেগে গেছে, অনেক দেরি হয়ে গেছে। ঝটপট ঝটপট করে আজকে টিফিনটা তৈরি করলাম। ওরা ওইদিকে রেডি হয়ে গেছে, খালি চুলটা বেঁধে দেবো, হয়ে যাবে। আর এদিকে এটা হয়ে গেছে, নুন মিষ্টি সবই দিয়ে দিয়েছি। এবার এটাকে টিফিন বক্সে দিয়ে দেবো। আজকে বানিয়েছি পোহা, তো চলুন এটা আবার বক্সে দিয়ে দিই। চিড়ের পোলাওটা বেশ ভালোই লাগে। আর চিড়েটাতেও ছিল আজকে খুব নোংরা, প্যাকেট করা চিড়ে কিন্তু তাও এত নোংরা, পরিষ্কার করতে করতেই দেরি হয়ে গেল। হয়ে গেছে, আর একটা বক্স গুছালে হয়ে যাবে।
অনেক দেরি হয়ে গেছে, ড্রাইভারে ফোন করছি সুইচ অফ, ওদিকে আবার অন্য আর একটা নাম্বার ছিল সেটাই করায়। ওই যখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি তখন এসছে। আটটা পাঁচে গেট বন্ধ হয়ে যায়, জানি না কী করে পৌঁছাবে। ওই জন্য আর উপরে গেলাম না, নিচে বসে আছি। মনে হয় না আজকে স্কুলে ঢুকতে দেবে। দিনের শুরুটাই খুব বাজে হলো এখন। আর যদিও পারে, এখন যা স্পিডে চালাচ্ছে গাড়ি, ঘরে বসে আমি অস্থির হয়ে যাচ্ছি। কী যে হবে বুঝতে পারছি না, শুধু ঠাকুরকে ডাকছি। ওই জন্য উপরে গেলাম না, নিচেই বসে আছি। একটু পরে ফোন করব, যদি শুনি যে না ঢুকতে দিয়েছে তাহলে কাজে হাত দেবো, আর যদি শুনি যে না তাহলে নিচে বসে ওরা তো ফিরে আসবে, তো চাবি দিতে হবে।
এই চটপট চটপট করে রেডি হলাম, ওদের জন্য আসলে বসেছিলাম তো ওই জন্য দেরি হয়ে গেছে, বেজে গেছে দশটা। আর আজকে যে মঙ্গলবার আমার খেয়ালই নেই। আর ওরা তো
মানে আটটা পাঁচে গেট বন্ধ হয়, তো আটটা সাতে ওরা পৌঁছেছিল, ঢুকতে দেয়নি, রীতিমতো ফেরত চলে এসছে বাড়িতে। তো তখন একটু মনটা খারাপ লাগছিল, কিন্তু এখন বুঝলাম যে কেন ফেরত এলো। আসলে ভগবান যা করে মঙ্গলের জন্য। আগের মঙ্গলবার যখন মন্দিরে গেছিলাম, ওরা বলছিল বাবা মা তুমি একা চলে গেলে, আমাদেরকে নিলে না। তো সেই জন্যই ভগবান হয়তো ওদের কথাটা শুনেছে, ওই জন্য আজকে আর স্কুলে যেতে দিল না। চারজনে মিলে যাচ্ছি মন্দিরে, হনুমানজির পুজো দেবো। তো রেডি হয়ে নিয়েছি। বাবা কি তাড়াতাড়ি যে রেডি হলাম, ঘরে সমস্ত বাসি কাজ সেরে ওরাও স্নান করে নিয়েছে, একদম রেডি। তো এবারে বেরাবো, মানে দু মিনিটের মধ্যে যেন রেডি হলাম। হাফ নিয়ে নি। আর এদিকে এসে তো আবার রান্না বান্না করতে হবে, ঘরের পুজোও দেওয়া হয়নি, এসে পুজো দেবো। তো এদিকে সব এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে মাছটা ভিজিয়ে রেখে গেলাম। এসে ঘরের পুজো দেবো, অনেক কাজ, তারপরে রান্নায় হাত দেবো। আর আজকে বাড়িতে আছে বাবারে, টাইমে খেতে দিতে হবে। তো চলুন, দেরি হয়ে গেছে, বাবাই ওদিকে বেল দিচ্ছে, এবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
কেন?
তারপরে বন্ধ করে
কিসের গন্ডগোল? পাগল।
এই শালাগুলো সব
আচ্ছা।
হ্যাঁ ও তো পঞ্চাশ টাকা
আমার কাছে
এ কি আছে আমার কাছে?
দাঁড়া, ওনার কাছে খুচরো করে নেবো।
দে
খুচরো
কোনটা দেবো?
ওগুলো, দে আমাকে, দে ওগুলো, ওগুলো দে আমাকে, আমার হাতে দে ওগুলো।
পয়সা আছে? হ্যাঁ এই তো
খুচরো করে দিচ্ছি আমি, দে
খুচরো করে দেবো ওদের কাছ দিয়ে।
দে আমাকে দে, আর দে।
সব আজকে অনেক কম, আগের দিন সব ছেঁকে ধরেছে চারিদিকটা।
রেখেছিল, নিয়ে এসেছিলাম আমাদের ছড়া।
বাবু রাম রাম।
এই হনুমানদের আজ হনুমানজি এই জন্যই বলেছে স্কুল যেতে হবে না, মন্দিরে।
हाँ बेटा पचास रुपया।
নারকেল নিয়ে নাও,
একটা নারকেল দিদি
নারকেল দিয়ে দাও।
আজকে স্কুলে না গিয়ে ভালো হয়েছে।
ভাঙবো
দো পাঁচ রুপিয়া দিজিয়ে না।
ভাঙতে হবে না, আমি পুরোটাই দিয়ে দেবো।
ভাঙবো।
খুব ইচ্ছা হচ্ছে।
গোটা নারকেল ভোগ চড়াবে তো?
হ্যাঁ।
একটু বাজাও বাজাও।
আর না, প্রথম হাতে করি।
জানি খোলা না মা?
মিষ্টুদের প্রথম স্কুল, মিষ্টু বাবু দুজনেরই শান্তিনিকেতন।
হুম, ওটা দিয়েছে।
যাওয়া যায় ভেতরে।
এখন ক্লাস হচ্ছে না,
না একটা আমি অনেকদিন পর ম্যামের সাথে কথা বল, একটা কথা বলতে চাই।
ক্লাস হলো, ম্যামের সাথে দেখা যাবে না?
এখন আগের ম্যাম আছে নাকি?
কেন প্রিন্সিপাল থাকবে না? এটা তো তারই বাড়ি ছিল।
প্রিন্সিপাল থাকবে।
তা প্রিন্সিপাল ম্যামের সাথে দেখা করবো, তিনি তো চিনবে।
একটু দেখা করা যাবে?
তিনি রোজ একটা করে চকলেট দিত।
হ্যাঁ মা
যাবে, চলো না।
তোমরা দেখা করে
আর তো আমার একা গেলে হয়, চলো চলো
তুমি চলো।
গিয়ে বল, বেল বাজাবি।
না না, এখন আর যেতে হবে না।
লম্বু আস্তে আস্তে দেখা করে চলে আসবে।
চলো চলো।
আমি বেরিয়ে যাই তাহলে, তোমরা থাকো, আমি চলে গেলাম, আমার কাজ আছে তো দক্ষিণে যাবো,
দাঁড়াবি না, আমি যাবো না। কেন?
এ নাও,
আমার বললাম না আমাকে তুমি লাবণ্যতে ছেড়ে দেবে।
সব টাকাটা তো বিকালে অন্য সময় নিয়ে যাবো।
ওই নাও।
কোথায় মা?
মিষ্টুরে এসছে যখন বললো ম্যামদের সাথে একটু দেখা করে নিই মা, বললাম যা। তো ভিতরে গেছে ওরা ম্যামদের সাথে দেখা করতে। এখন জানি না সেই সব টিচার আছে কি না, তো ওরা আসুক তারপর বেরাবো। একটু কাজও আছে, একটু ব্যাংকে যেতে হবে। আজকে যে কখন রান্না করবো আর কখন ঘরের পুজো দেবো কি জানি। এখন তো পৌনে এগারোটা বেজে গেল।
ঘড়ির কাঁটা পৌনে দুটোর ঘরে। বাড়িতে ফিরেছি বারোটার সময়, তারপরে গেলাম ঠাকুর ঘরে। এই পুজো দিয়ে নামতে নামতে এত দেরি হয়ে গেল। এই সবেমাত্র ভাতের জল বসালাম, এবার দেখি কি করি। আজকে যে কি তাড়া লেগেছে কি বলবো। চলুন চটপট চটপট করে রান্নাটা সারতে হবে, বাবাই এবার খেতে আসবে। ঘড়ির কাঁটা আড়াইটের ঘরে, আড়াইটেও হয়নি, দশ মিনিট ফাস্ট ঘড়ি, দুটো পঁচিশ। আর এদিকে কিচেন পুরো পরিষ্কার করে এখানে রান্না বান্না কমপ্লিট। এখানে করলাম গরম ভাত, এখানে রয়েছে মুসুর ডাল পাতলা করে, এখানে রয়েছে পাঁপড় ভাজা, এই যে। আর এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত নয়, শুধু ঝিঙে পোস্ত। আলু দিলে সময় লাগতো, ওই জন্য আলুটা দিইনি, শুধু ঝিঙে পোস্ত। আর এখানে রয়েছে লোটে মাছের ঝোল, ধনেপাতা দিয়ে নামিয়েছি। এই হলো আজকে দুপুরের রান্নাবান্না। দুটোর সময় রান্না বান্না শুরু করেছি, আর দুটো দশে দেখি বাবাই চলে এসছে। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কিভাবে যে আজকে করেছি রান্নাবান্না সে শুধু আমি জানি। ওই বলে না মেয়েরা তাদের আটটা হাত লুকিয়ে রাখে, প্রয়োজনে বের করে। আজকে মনে হয় আমার সেই সময়টা ছিল, আটটা হাত বের করেছিলাম, তা না হলে আধ ঘন্টার মধ্যে এত কিছু করতে পারতাম না। কিভাবে করেছি সে শুধু ঈশ্বর জানে আর আমি জানি। আর তার মধ্যে বাবাই এসে গেছে, আমার আরও চিন্তা, এই না চিৎকার করে ওঠে এখনও রান্না হয়নি। তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আবার আড়াইটার মধ্যে আমার পুরো কিচেনও পরিষ্কার হয়ে গেছে। আড়াইটা কেন, দুটো পঁচিশ, এখন দুটো পঁচিশ, মানে পঁচিশ মিনিটের মধ্যে এত রান্না বান্না করে রান্নাঘর কিচেন একদম পরিষ্কার করে নিলাম। তো চলুন এবার খেতে দিই ওদেরকে, দেরি হয়ে গেছে অনেক। আসলে ওদিকে পুজো দিতে অনেকটা দেরি হয়ে গেছে না, তার মধ্যে বাড়িতেই তো ঢুকলাম তখন বারোটা বারোটা পনেরো। তারপরে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে গেলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে পুজো দিয়ে নামতে নামতে দুটো। তারপরে গোপুর সমস্ত ফুলাতা জামা সোয়েটার ওগুলো দিয়েছিলাম রোদে, ওগুলোও তুললাম রোদ খাইয়ে, তারপরে নিচে নামলাম। নিচে নেমে ঝটপট ঝটপট করে সমস্ত কিছু করলাম। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, এবারে খেতে দিই, খাওয়া দাওয়া করে নিই।
আটটা পনেরো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে আটটা। আজকের ভিডিওটা আর মানে পাবলিশ করা হলো না, ভিডিওতে কপিরাইট পড়ে গেল, জানি না কেন পড়লো। আমি কোনো সাউন্ডই ব্যবহার করিনি, আমি যে অ্যাপ থেকে মানে ভিডিওটা এডিট করি সেই অ্যাপেরই সাউন্ড ইউজ করলাম, তবুও কেন কপিরাইট দিল জানি না। তো আজ আর পাবলিশ করতে পারলাম না। এদিকে ঘড়ির কাঁটা চলে গেছে আটটার ঘরে, আমার সদাই আনতে যেতে হবে। তো এখন মানিকে নিয়ে বেরাচ্ছি, যাই গিয়ে পাশকাবাড়ির সদাইটা তুলে নিয়ে আসি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, পরে আবার দেখা হচ্ছে।
চল উঠে যা, আমি ওই দিকটা বসবো না, তুই ওদিকটা ওঠ।
আমি এদিকে উল্টো দিকে বসাচ্ছ, আমি জানি না।
ওদিকটা বসে আমার মাথাটা ফেটেছিল। চলো। কেন? হ্যাঁ
সে তো অন্য জায়গা থেকে চলে আসে।
দেখ তো এই ফেরোচারটা কত,
হ্যাঁ, গরিব হয়ে যাবে।
দেখি না এখানে ডিসকাউন্ট থাকে।
গরিব হবে? ছোট প্যাকেট নাও, ছোট প্যাকেট আছে তো।
না না নেবো না, জাস্ট দেখলাম। চাননি কেন? বড় বাস্কেট নিয়ে আয়। নেই কেন নেই? তুই তাহলে চাগাবি, আমি এখন চাগাতে পারবো না।
তুমি কোন দিন চাগিয়েছো বলো, এটা বলো।
এদিকটা দুদিক থেকে ধর।
হুম, লিস্টে কি কি
আমাদের ওই টোস্টটা কোথাও পাই না, দেখি।
কি টোস্ট? ওই ওই
আরে কাকা যখন মারা গেল খেতাম না,
কি অবস্থা! এটা নাও না, এটা ভালো তো।
না ও ওটা খুব স্বাদ।
টোস্টি কোথা থেকে কিনেছিলে? কোথা থেকে? চাউমিন
চাউমিনটা ওইদিকে, ওইদিকে ম্যাগি। চল,
আর পাস্তা।
চাউমিনটা কি ওইদিকে? চাউমিনটা
এই তো, এই তো, এই তো ম্যাগি।
দেখি একটা নামা। এইটা এই এইটা ছোট নেই?
হ্যাঁ,
এটা ছোট নেই?
ভেজ ওই নিচে আছে।
ওই যে ওই যে
এটা না, এটা ভালো।
কোনটা নিচ্ছিস? মশলাওয়ালা নিবি না, নর্মাল নে।
এইটা এইটা ম্যাগি, এই এইটা না, ছোটটা।
ছ পিসেরই তো ছিল ওটা। কি
আমি আজকে দেখলাম এগুলো এখানেও পাওয়া যায়।
এখানে কত দাম? ওই দেখ, buy two get twenty percent twenty off.
হ্যাঁ, আর নেবে নেবে নেবে।
বেশি তোমরা চালাক না। হুম, এটা নেবে, দাদার সাথে এসে পরে নিয়ে যাবি।
হ্যাঁ বাবা, হয়ে গেল।
বাবা না দাদা বলেছে।
হ্যাঁ হয়ে গেল।
সর,
মা আমার এটা রেখে দিলাম, এটা রেখে দিলাম।
তোকে নিয়ে আসাই আমার উচিত হয়নি। তুই রাখ।
মা আমার কতদিন পর মা।
না না বাই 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 ভালো না। এটা একদম সরু এই চাউমিনটা, মোটা চাউ নেই।
এটা চাও তো
হুম,
না নুডলস মশলা টশলা দেওয়া? তো বড় প্যাকেট নেই? এইটা কি আছে? এই যে এইটা এইটা এইটা
এটা সরু সরু।
দুটো নিয়ে নে, এনে
আমার একটা ভাই ভাই না, তোমার বড়টা নিয়ে নাও।
এই তো। না না অত বড় লাগে না, এই ছোটটা নিলেই হবে।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও,
আমাদের কেউ সস খায় না কিছু না, ওই সুইট অ্যান্ড সলটাই ভালো, একটু ঝাল থাকে একটু মিষ্টি থাকে।
এই নাও। ম্যাগি হুম
হ্যাঁ ওটা কত আছে দেখতে? এটা সেভেন্টি সেভেন। এই সাইডে থাকবে, এই যে এই যে এই যে সেভেন্টি, এটাই নে।
সেভেন্টি। ম্যাগি বাটার।
এটা ভিনিগার না?
হ্যাঁ নাও তো। হ্যাঁ ভিনিগার সামনেই তো লেখা, এই তো।
দেখেছি দামটা দেখছি, দাঁড়া বাবা অনেক দাম, রাজনের দোকান দিয়ে নেবো, থাক চল।
এইটা বাটার আছে ওদিকে, চলো।
আর কি ছিল?
কত ছিল ওটা?
এত ভিড়, যাবো কখন
बहुत ज़्यादा। वो कुक थी पहले, जब खुद अकेली थी, खुद को बनाना होता था तो कुक थी।
দিদা তো আবার বাড়ি গেছে।
ब्रेकफास्ट और लंच, डिनर, डिनर खाली खुद बनाती थी। मेरे आते वो कुक
আর বন্ধুরা এই তো এখানে সমস্ত সদাই এখনো কিচ্ছু নামাইনি, সব পড়ে রয়েছে, কাল সকালবেলা নামাবো। আর এখন বাজে এগারোটা। আর আমার পতিদেব আমার জন্য এখানে, আমার পতিদেব আমার জন্য আমি কি দিয়ে খাবো, আমার জন্য শুধু ডাল ছিল তাই পাঁপড় ভেজেছে, আর এই যে তলায় আলু ভাজা, নিজে কাছ থেকে এসে আলু কেটে আলু ভেজে দিয়েছে। আমার আজকে কপাল ফিরে গেছে। ওরা খাবে না কেউ
কেউ খাবে না?
না।
কেন?
ঠিক আছে চলুন ভিডিওটা তাহলে এখানে স্টপ করলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।